আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন যে শীতে কাঁপতেছি, এখন বাজে সকাল 8:30। তো আগে যে আপনাদেরকে অনেক বেরোতে বলছিলাম যে আমরা ধান খেতে নভেম্বর বা ডিসেম্বর মাস আসলে ক্রিকেট খেলা হয়। তো আমাদের এইখানেই ধান খেতে বড় মাঠ যারা আগে বড়রা বানাইতো, এখন তো আর বড়রা নেই। তো আমরা ওইরকমভাবে খেলাতে অ্যাক্টিভ নেই। তো ছোটো ভাইরা মাঠ বানাইছে, তো আজকে ওদের নাকি একটা ম্যাচ খেলা। তো আমার একটু আগে বলতেছে ভাইয়া তাড়াতাড়ি মাঠে আসো। তো আমিও ওই দিক দিয়ে ধান ক্ষেত দিয়ে যাচ্ছি। তো সবাই দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত কাটার পরে যে নিচের গোড়ালিগুলা, যেগুলোকে নাড়া বলা হয়, ওগুলা কিন্তু এখনো শিশিরে ভিজা, মানে কুয়াশায় ভিজা, মানে শীতের দিন বুঝতেই পারতেছেন যে ডিসেম্বর মাস শেষের দিকে শীতে ভিজা। তো ম্যাচ খেলা তো চলে আসছি। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন। তো অনেকদিন পরে খেললে হাতে ব্যথা করে, যারা হাত ঘুরে বল করেন অবশ্যই খুবই খারাপ লাগে, হাতে খুব ব্যথা করে বল টল করলে, মাজায় ব্যথা করে। ওই দিন আবার খেললা থার্ড ম্যানে বল ধরতে যায়া, তো জুতা এমনি আবার তো এমনি ওই শু পরে যায় নাই, এমনি সাধারণ জুতো পরে গেছিলাম। থার্ড ম্যান মানে চার পিড়াইতে যে অনেক জোরে দৌড় দিয়া পিছনে পড়ে যায়, ডান হাতে আবার ব্যথা পাইছিলাম। তো আবার এতদিন খেলি নাই, গত সপ্তাহে যাই খেলছিলাম, আজকে আবার আসছি খেলার জন্য। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন। এরকম কাদের সেই শৈশবের কথাগুলো মনে আছে ক্রিকেট খেলার। আজকে মানে সকালবেলা রোদ ছিল, এখন রোদ নাই, দেখতেই পাচ্ছেন যে একদম রোদ নাই, আবহাওয়া কুয়াশা একদম মানে ঢাইকে যাচ্ছে, মনে হচ্ছে যে বিকাল হয়ে যাচ্ছে, মানে সন্ধ্যা হচ্ছে এরকম না, আসলে কিন্তু এরকম না, এখন মাত্র সকাল 8:30 বাজে। তো মানে জানি না ক্রিজের অবস্থা কেমন, ক্রিজ অত একটা ভালো হয় নাই এবার, কারণ এবার মাটি জানি কেমন, বৃষ্টি হওয়ার কারণে বেশি মাটি শুকায় নাই, না শুকানোর কারণে হচ্ছে এবার মানে এইসব ধান খেতে কিন্তু ভালোভাবে মাঠ হয়, কিন্তু এখন এবারে অত একটা সুন্দর হয় নাই। তার মধ্যে হচ্ছে ক্ষেতের মধ্যে এখনও নাড়াটাড়া আছে, ওমাকে যে আমি পিছলা খেয়ে পড়ে গেছিলাম। তো অবশ্যই কাদের এরকম শৈশবের কথা মনে আছে অবশ্যই বলবেন যারা ক্রিকেট খেলছেন। বাপরে আমার তো শীতে ধরছে, অনেক অনেকে শীত করতেছে। তো অবশ্যই আপনাদেরকে দেখাইবো মাঠটা, যাইতেছি মাঠে আইসা পড়ছি, এখনই সামনেই মাঠ। অবশ্যই বলবেন কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। মনে হয় আবার ক্রিজ মনে হয় চাচ্ছে একটু সুন্দর হয়েছে মনে হয়। গত সপ্তাহে যে খেলছিলাম ক্রিজ অত একটা ভালো ছিল না, অফ ইয়র্কা বল করলে হোয়াইট সীমানা দিয়ে লেগে মানে সুইং খেয়ে বেরোয় জায়গা, অফ ব্রেকের মতো এরকম বল হয়, মানে চাচ্ছে আমাদের গাথা বানাইলেছে, একটুও ভালো দেখা যায় না। তো অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন বলবেন, আর আশা করি সকলে ভালো লাগবে। আর সবাই মাঠে বসে রয়েছে। ইহ কয়টা বাজে? 9টা বাজে না সকাল 6টা বাজে? সকাল 9টা বাজে না 6টা বাজে? না অনেক আগে একটু ক্রিজ ঠিক হয়েছে, আগে অফ ইয়র্কা করলে লেগ দাবার হয়ে গেছে, কেমন অবস্থা হয়ে গেছে। এরপরে না পুরো একটা ভালো হয় নাকি।
সবাই দেখতে পাইছেন মাঠ, মানে ক্রিজের অবস্থা পুরা মেলবোর্নের বাঙ্গা ভঙ্গা আঙ্গ মিরপুরের বাঙ্গা ভঙ্গা ক্রিজ হয়ে রয়েছে। দা মাডিয়ানো কাম আছে নতুন কইরা, খুবই বাজে অবস্থা।